নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো স্টিলের পাত্রে পাতানো টক দই। এখানে পাশে আর নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচ টক দই, যেটাকে আমরা এখানে বলবো বীজ দই, যার সাহায্যে আমরা দই পাতবো। আর নিয়ে নিচ্ছি টিফিন কৌটো, যে টিফিন কৌটোতে আমরা এই দইটাকে পাতবো। এটা হলো স্টিলের টিফিন কৌটো, এতেই ভালো দইটা জমবে। গ্যাসটা অন করে আমি দুধটাকে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দুধটাকে খুব ভালো করে ঘুটে ঘুটে জাল দিতে হবে, যাতে দুধে সরটা না পড়ে। খুব ঘন করে জাল দিতে হবে। এবার আমি দইটাকে ফাটিয়ে নেব, খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। এদিকে আমাদের দই ফাটানো হয়ে গিয়েছে, দেখে নিন দই আমাদের ফাটানো হয়ে গিয়েছে। এটাকে আমরা পরে ব্যবহার করব। দুধটাকে এইভাবে নেড়ে নেড়ে খুব ভালো করে 10 মিনিট ধরে জাল দিতে হবে, যাতে সর কোনোভাবেই না পড়ে, পুরো একদম যাতে দুধটা ঘন হয়ে যায়। এভাবেই যখন ফুটে উঠবে তখন গ্যাসটা আস্তে দিয়ে বারবার খুব ভালো করে জাল দিতে হবে, যাতে কোনোভাবেই সর না পড়ে। এখন পুনম চলে এসছে ওর মায়ের হাতের কাজ করতে। দেখুন পুনম কত মন দিয়ে কাজ করছে। 10 মিনিট ধরে দুধটা আমার জাল দেওয়া হয়ে গিয়েছে। এটা দেখুন আমি একদম হাত নাড়ানো কিন্তু বন্ধ করিনি। গ্যাসটাকে অফ করে দুধটাকে এইভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। এই বীজ দইটা আপনারা যে কোনো প্যাকেটজাত টক দই বা মিষ্টির দোকানের টক দইও নিতে পারেন। যেহেতু এটা আমরা টক দই বানাচ্ছি তাহলে টক দই নিতে হবে। মিষ্টি দই পাতানোর রেসিপি আপনাদের আর একদিন করে দেখাবো। আমাদের 500 বড় চামচের 2 চামচ টক দই নিয়েছি। আপনাদের যদি 1 কেজি দুধ হয়, চামচ কি 5 চামচ দই নেবেন। দুধটা আমার ভালো করে নেড়ে নেড়ে প্রায় ঠান্ডা হয়ে গেছে। দুধে আঙুল বুড়িয়ে দেখতে হবে যাতে হালকা হালকা গরম থাকে, একেবারে যাতে ঠান্ডা না হয়ে যায়। ওই হালকা হালকা গরম অবস্থায় যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম, ওই টক দইটার মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে নেব। ওই একই দুধই দিয়ে নেব, ফোটানো দুধ। এবার এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এই দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই দুধ দিয়ে ফাটিয়ে রাখা দইটাই আবার বাটির মধ্যে ঢেলে দিতে হবে, বাটির দুধের মধ্যে। ভালো করে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে যাতে বাটিতে রাখা ফাটিয়ে রাখা টক দই যাতে ভালো করে মিশে যায় দুধের সাথে। শুধু মাটির পাত্রে নয়, স্টিলের পাত্রেও কত সুন্দর দই পাতা যায় সেটাই আপনাদের আজকে দেখাবো। এই বাটির দুধটা পাত্রে ঢেলে দিতে হবে।
এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে এবং 7-8 ঘন্টার জন্য কোনো গরম জায়গায় রেখে দিতে হবে। আর বারবার খুলে দেখা যাবে না, 7-8 ঘন্টা পরে টিফিন বক্সটা খুলে দেখতে হবে দইটা বসেছে কিনা। কিছু কম্বল টম্বল কোনো কাঁথা চাপা দিয়ে এটাকে রেখে দিতে হবে যাতে এটাতে নাড়া না পড়ে। 8 ঘন্টা পরে আপনাদের সামনে ফিরে এলাম। এটা আমি একটা কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছিলাম গরম জায়গায়। দেখুন এটা খুলছি, আপনারাই বুঝতে পারবেন দেখে কত সুন্দর জমেছে। দেখুন কত সুন্দর জমেছে দই, স্টিলের পাত্রেও কি সুন্দর জমেছে। কাত করছি, দেখুন কিছুই পড়ছে না, দেখুন কত সুন্দর টাইট হয়েছে। দেখুন আপনাদের দইটা কেটে দেখাচ্ছি কত সুন্দর জমেছে। এটা আমি পুনমকে খেতে দিয়ে দেব, পুনম খেয়ে বলুক কিরকম হয়েছে খেতে। দেখুন কত সুন্দর জমেছে দইটা। শুধু মাটির পাত্রে না, স্টিলের পাত্রেও কত সুন্দর দেখুন জমে দই। দেখুন পুনম খাচ্ছে,
খুব ভালো হয়েছে।
এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন দই, খুবই ভালো খেতে হয়। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।